আপনারা যেটা দেখছেন, এটা একটা খুব বিপজ্জনক অস্ত্র, খুকরি। এটা নেপালিদের, ওরা ব্যবহার করে এবং এটা খুব ধারালো অস্ত্র কিন্তু। ও এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন শোয়ে যায় এবং প্র্যাকটিস করে। আপনারা আশীর্বাদ করবেন ও যেন এগিয়ে যায়। আমরা ও এই স্কুল থেকে পাশ করে বেরিয়েছে, এখন ও নিজস্ব ক্ষেত্রে চেষ্টা করছে এগিয়ে যাওয়ার। যখন আপনাদের মেয়ে, সে জায়গায় দাঁড়িয়ে আমি আমার নিজের মেয়ের এই পরিচয়টা আর দিতে পারি না, কারণ ও এখন স্কুলের মেয়ে। উন্মেষা দত্ত, আমি উন্মেষাকে মঞ্চে ডাকছি। উন্মেষা, মঞ্চে চলে এসো। ওর সম্পর্কে একটু বলে নেই। ফেডারেশন কাপ 2022, ফেডারেশন কাপ 2022-এ ইন্টার স্কুল চ্যাম্পিয়নশিপে, সেটা সারা ভারতবর্ষের মতো একটা প্রেস্টিজিয়াস কম্পিটিশন ফেডারেশন কাপ, সেখানে ও ব্রোঞ্জ পদক অর্জন করেছিল। তারপরে All Bengal inter school, সারা বাংলার মধ্যে ও দুটোতেই গোল্ড পেয়েছিল। এই দুটো কম্পিটিশনই ও অ্যাটেন্ড করেছিল আমাদের স্কুল খাটুরা গার্লস স্কুল থেকে। ততক্ষণে ও যখন ওই স্কুলে গেছে, ততক্ষণে আমাদের এই স্কুলের সঙ্গে সম্পর্কটা ছিন্ন হয়েছে, কিন্তু আত্মিক সম্পর্কটা ছিন্ন হয়নি। যেহেতু ও খাটুরা গার্লসের ছাত্রী, সেজন্য ও খাটুরা গার্লসের হয়ে ওকে নামতে হয়েছিল। বেঙ্গলে দুটো গোল্ড আর ইন্ডিয়াতে ওর একটা গোল্ড ছিল। তারপর পরপর ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম ইন্টারন্যাশনাল, যেখানে 11টা দেশের মধ্যে কম্পিটিশন ছিল, ও ইন্ডিয়ার হয়ে প্রথমটায় সিক্স ইন্টারন্যাশনাল একটা গোল্ড আর একটা ব্রোঞ্জ। তারপরে গত বছর এবং তার আগের বছর সপ্তম এবং অষ্টম দুটোতেই ও দুটো করে গোল্ড পায়, যেটা এই মুহূর্তে ইন্ডিয়াতে ইন্ডিয়ার প্লেয়ার হিসেবে আমরা ওকে ধরতে পারি। এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তর 24 পরগনা জেলাতে জেলা চ্যাম্পিয়ন এবং বেঙ্গলে সেকেন্ড র্যাঙ্ক চলছে। আর ওকে এই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যার কাছে আমরা পরিবার বা আমরা সবাই মাথা নত করে থাকি, তিনি হলেন আমাদের এই অঞ্চলের স্যার পরিতোষ বণিক। আমি পরিতোষ বণিকের জন্য একবার হাততালি দেওয়ার জন্য অনুরোধ করব।
সুধীর মেমোরিয়াল ইনস্টিটিউট গোবরডাঙ্গা 2025 ও 2026-এর নতুন সেশনের ভর্তি চলছে। আপনার সন্তানের সঠিক ভবিষ্যৎ গড়া ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। যোগাযোগ নম্বর 8336800924 অথবা 9647070019।